নিতে চান তো চলে আসতে পারেন আজকে হিউজ পরিমাণ কালেকশন দেখাবো তো তারা কিন্তু সম্পূর্ণ ইনটেক মেশিনগুলো সেল করে আমরা আজকে রয়েছে নিউ ইউনিভার্সাল অফিস ইকুইপমেন্ট তো এখানে দেখছেন সকল ধরনের তসিবা মেশিন তারা সেল করে তো বর্তমান দাম কেমন সেটা আমরা জানবো আর আজকে পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে রয়েছে হাসান ভাই আসসালামাইকুম আলাইকুম আসসালাম ভাইয়া কেমন আছেন আচ্ছা আলহামদুলিল্লাহ হাসান ভাই কি কি ফটোকপি মেশিন মূলত আপনারা সেল করেন আমরা মূলত আমাদের মেন ব্র্যান্ড হলো তোশিবা তো তোশিবা নিয়ে আজকে কথা বলবো আর এছাড়াও আমাদের কালার মেশিনের টোনার আছে স্পাইরাল আছে লেমিনিং আছে প্রিন্টার আছে তো সমস্ত বিষয় নিয়ে আজকে আমি প্রাইস বলে দিব আর বিভিন্ন লোকের প্রশ্ন অ্যানসার দিব আচ্ছা আপনাদের এখানে আসতে হলে কিভাবে আসবে মতিঝিল নেমে কিভাবে আসবে আমাদের অফিসে আসতে হলে আপনি সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন সর্বপ্রথম শাপলা চলে আসবেন আচ্ছা মতিঝিল শাপলা চত্বর আচ্ছা আমাদের বিল্ডিং নাম্বার হলো 67 মতিঝিল 67 মতিঝিল জি আচ্ছা আচ্ছা ওকে

আচ্ছা চার মিনিটে একশো কপি পর্যন্ত আমরা করতে পারবো জি আচ্ছা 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 ওকে তো এটার কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে আপনাদের হ্যাঁ এগুলি আপনারা তিন বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন এবং আপনার সারা বাংলাদেশের লোক যেখানে যায় আপনার গাড়ি ভাড়া দিলে আপনি লোক পাবেন আচ্ছা আচ্ছা ওকে তো এই মেশিনের সাথে যে টোনার তিরিশ তেইশ

তিন বছর পর্যন্ত সার্ভিসিং ফ্রি পাবেন সারা বাংলাদেশের যেকোনো প্রান্তে হোক আপনি আমাদের এখান থেকে লোক নিতে পারবেন এবং আপনি যদি গাড়ি ভাড়া দেন আমাদের লোক আপনার এখানে গিয়ে সার্ভিস করে এবং আপনারা কন্ডিশন মেশিন নিতে পারবেন কন্ডিশনের মাধ্যমে দুই হাজার টাকা আপনি বিকাশ করবেন বাকি টাকা দিয়ে আপনি এলাকা থেকে মেশিন দিয়ে তুলে নিতে পারবেন আচ্ছা আচ্ছা পঁচিশ তেইশ এ তাদের কাছে অনেকগুলো কোয়ান্টিটি আছে আপনারা চাইলে কিন্তু দর্শক দেখে নিতে পারবেন ওকে পঁচিশ তেইশ এ বর্তমান দাম হচ্ছে বিয়াল্লিশ হাজার এটা রমজানের একটা অফারি আচ্ছা এরপরে আছে আচ্ছা যদি দশটা থাকে বা দশটা ইয়া থাকে এবং মোবাইল থেকেও করতে পারবেন আপনারা এই ফটোকপি মেশিন দর্শক এম ডাব্লিউ আচ্ছা তেইশ সে বর্তমান দাম কত করে রাখছেন বানান্ন হাজার পাঁচশো টাকা হাজার পাঁচশো টাকায় ওয়ারেন্টি গ্যারান্টি সেম তিন বছর আচ্ছা আচ্ছা ওকে তো এরপরে কোনটা দেখাবেন আমাদেরকে তারপর দেখেন